না, ওমেগা 3 নাম দিয়ে আপনি প্রতি পিস ডিমের কয় টাকা বেশি নিচ্ছেন? 9 টাকা।
৯ টাকা।
৯।
রেগুলার বাজার হচ্ছে 13 টাকা খুচরা
হ্যাঁ,
২২ টাকা বিক্রি করছে।
আপনি বিক্রি করছেন। আর ওমেগা 3 নাম দিয়ে বিক্রি করতেছেন সেম ডিম কত টাকা?
২২ টাকা।
22 টাকা। তাহলে প্রতি পিসের দাম 9 টাকা বেশি, 22 টাকা, 22 টাকার প্লাস প্রতি পিস।
জি।
আর আপনি বিক্রি করতেছেন ওইখানে 13 টাকা করে, তাই না? 9 টাকা প্রতি ডিম বেশি।
রেগুলারটা যেটা, রেগুলার যেটা, হ্যাঁ,
রেগুলার প্রাইস প্রতি ডিমের দাম 9 টাকা করে বেশি, 22 টাকা 13 টাকা।
ওটা হলো স্যার রেগুলারটা যেটা আর কি, ওটা ওমেগা 3।
তো বুঝলেন কি হচ্ছে ওমেগা 3?
এটা আমাদের স্যার ভেন্ডরের সাথে আমরা ওই করি, আমাদের যে অডিট টিম আছে তারাও,
কোনো প্রমাণক আছে, কাগজপত্র আছে,
হ্যাঁ, তারা চেক করে আর কি। আমার কাছে এখন নাই আর কি যে চেক আপের।
থাকতে হবে তো আপনার কাছে। কোন ভেন্ডর কাছ থেকে নিয়েছেন?
আমি কথা বলে দেখতে পারি যে নিয়ে আসতে দিতে পারি কিনা এখন আর কি।
এই যে 9 টাকা বেশি নিচ্ছেন, তাহলে তার জন্য আপনার ডকুমেন্টেশন থাকবে না?
এটা স্যার প্যাকেটই তো ডিক্লেয়ার করা।
প্রতি পিস আপনি হিসাব করেন,
জি স্যার, পার পিসে ৯ টাকা দেন।
এক পিসে 9 টাকা অতিরিক্ত নিচ্ছেন আপনি, নাম দিয়েছেন কি ওমেগা।
জি জি।
ঠিক আছে, ওমেগা যদি হয় তাহলে আপনার তো ডকুমেন্টেশন থাকতে হবে।
এটা স্যার প্রথম তো হলো ভেন্ডর তো ডিক্লার যে এটা ওমেগা 3 ও নিজেই দিচ্ছে, এটা আমরা
আপনার সরাসরি এনার কাছ থেকে নিচ্ছেন, ওনার বাবার কাছ থেকে, ওনারা কোনো কাগজপত্র দিচ্ছেন আপনার কাছে?
সরাসরি তার থেকে ওনার থেকে নিচ্ছি। আমাদের রিসিভ যে করি, আমাদের রিসিভ কপি আছে,
আচ্ছা, সেটা একটু দেখান আমাদের।
আচ্ছা সেটা আমি দেখাচ্ছি।
আরেকটা নাম দিয়েছেন হচ্ছে ভিটামিন ই, এটা কাদের?
অর্গানিক খাবার
এটা
একই, এটার নাম দিয়েছেন কি ভিটামিন ই।
ভিটামিন ই,
ভিটামিন ই, তাহলে ভিটামিন ই আছে কিনা, এটা কত?
এটা
কনফার্ম ছিল,
205।
205 টাকা,
এটা বুঝলেন কিভাবে, কিভাবে তৈরি করছেন ভিটামিন ই?
ভিতরে ঢুকাইছে ভিটামিন। এই যে 235 টাকা এটা অর্গানিক,
এটা হচ্ছে অর্গানিক নাম দিয়েছেন। এটা কত?
235 টাকা।
235 টাকা। 12টার দাম 235, তাহলে 235 ভাগ 12, 19 টাকা 58 পয়সা, মানে প্রায় 20 টাকার মতো পড়ে যাচ্ছে প্রতি পিস ডিম।
ওরে বাবা রে,
এটা 20, আর ওইটা কত?
এটা 22 টাকা স্যার।
22 টাকা। 20 টাকা 22 টাকা করে প্রতি পিস ডিমের দাম পড়ছে। তো ভিটামিন ই আছে, ওমেগা 3 আছে, অলরাইট, এগুলো থাকতে পারে। তাহলে এগুলো যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে এই পর্যায়ে আসছে কিনা সেগুলো একটা দেখার বিষয়। এই জন্য ডকুমেন্টেশন থাকতে হবে,
এটা স্যার একে তো প্যাকেটে তারা ডিক্লারেশন যে না এই ডিমটা এই ভিটামিন ই আছে, এটা ওমেগা 3 আছে।
শুধু আছে বললেই তো হবে না।
আমার কাছে তাদের যে ডেলিভারি দেয় মানে বিল কপি যেটা, সেটা আমার কাছে আছে, আমি ওটা আনতে পাঠাইছি।
হ্যাঁ, এই কাস্টমার দোকানদারের সাথে ওনারা ইঞ্জিনিয়ার ছিলেন, উনি আছে
আসলেই অর্গানিক, সেটা জাস্টিফাই করার আপনাদের কোনো সুযোগ আছে কিনা?
আমরা আমাদের অডিট টিম আছে বা আমাদের টিম আছে, তারা গিয়ে তাদের প্রোডাকশন লেভেল থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস যাচাই বাছাই করে।
কিনা, এবং কোনো ডকুমেন্টেশন ছিল না। হ্যাঁ, পরে ভুল স্বীকার করছেন যে না, প্রক্রিয়া যথাযথ ছিল।
জি হ্যাঁ, ওই
হ্যাঁ, ওই নিশ্চয়তা পেয়েই আপনারা বিক্রি করছেন।
মেরিন ইঞ্জিনিয়ার ছিল, রাইট।
নিশ্চয়তা।
কাগজপত্রও নেই, ক্যাশ মেমো নেই।
স্যার এটা হলো আমাদের যে বিল কপি আসে, এটা আমরা সিস্টেম আমরা এন্ট্রি দিয়ে আমাদের আবার হেড অফিস পাঠাই, যাতে ওই বিল আমার কাছে কপি থাকে না।
হ্যাঁ, আপনার কাছে কোনো কপি থাকে না?
এটা
কোন ধরনের কথা? আপনার হোয়াটসঅ্যাপে নেই, মেলেও নেই।
আমাদের আমি ছবি তুলে নিয়ে আসতে পারবো বা এসে
নিয়ে আসতে এখন বললে উনি ওখান থেকে পাঠিয়ে দিবেন বিল করে।
পাঠাইতে পারবো। হ্যাঁ,
এই কোম্পানি আপনাকে বিল করে পাঠিয়ে দিবে।
না না, আমার কপি আমার কাছে তো এক কপি আছে, আর ভেন্ডর এক কপি নিয়ে গেছে।
আপনার কাছে কোথায় কপি আছে?
আমার কাছে যে কপি আমি আমার সিস্টেমের কাজটা শেষ করে আমাদের হেড অফিস পাঠাইতে হয়।
হ্যাঁ, পাঠিয়েছেন, আপনার কাছে কোনো কপি তাহলে নেই।
না, এই জায়গায় না, স্টোরে না,
কেন এখানে থাকবে না? এটা বিশ্বাসযোগ্য হবে কিনা বলেন?
এরকম
পণ্য তো বিক্রি হচ্ছে এখানে, রসিদটা তো এখানেই থাকার কথা একটা কপি।
না, ওটাও তো আমাদের একটা অফিস ওই জায়গায় আছে, মজুত আছে মহাখালী
কোথায় অফিস আপনার? বাজারে আপনি বিক্রি করছেন 13 টাকা করে ডিম, সেই একই ডিম একটু বড় সাইজ হয়তো আপনি সিল মেরে দিয়ে নাম দিয়েছেন কি ওমেগা 3, এবং তার দাম আরো 9 টাকা করে বেশি, তাহলে 22 টাকা করে প্রতি পিস ডিম।
খোলাটা। তো
তার সপক্ষে কোনো ডকুমেন্ট নেই। এগুলো যে ওমেগা, তার সপক্ষে যেটি থাকার কথা ছিল সেই কাগজপত্র তো নেই। আপনি ক্রয় করেছেন, তার ক্যাশ মেমো রাখেননি। গত দিনেরটা আছে, তার আগের দিন, তার আগের দিন,
এটা আমাদের তো লাস্ট ডেলিভারি কবে দিছে?
3 দিন আগে দিয়েছে। এর আগে বিক্রি করতেন না আপনারা?
পাঠাইতেছে এখন স্যার। এটা আমাদের ওই
এই কোম্পানির ডিম কতদিন যাবত বিক্রি করেন আপনারা?
আমরা দীর্ঘদিন ধরে বিক্রি করি।
দীর্ঘদিন। কোনো ক্যাশ মেমো আছে দীর্ঘদিন যাবত?
এটা কাটটা
কি লেখা আছে এখানে? ওমেগা 3 লেখা আছে। এটা কয় তারিখের?
এই যে
26/5। পুনর্ভব ওমেগা 3।
তা নাই বললা কেন?
হ্যাঁ, প্রাইস,
তাহলে আগে একটা কথা বলে বসে তো।
কোয়ান্টিটি, অ্যামাউন্ট, প্রাইস কি লেখা আছে? এটা 220 টাকা।
এটা 220,
কি কতটার?
এটা দুটো প্যাকেট।
এই 12টার দাম। আপনার বিক্রি করতেছেন হচ্ছে 265।